Hello everyone, আমি মারিয়ামু। আজকে আমি দীপ্ত স্টার হান্টের মাইম সেগমেন্টে আছি। তো আমরা অনেকেই মনে করি যে মাইম যে বিষয়টা এটা খুব সহজ, বাট একদমই না। আজকে দুই দিন গ্রুমিং ক্লাস করে মাইমের উপর অনেক কিছু শিখতে পারলাম। হ্যাঁ, স্যার যেভাবে শিখিয়েছে আসলে এক বছর প্র্যাকটিস করেও এটা খুব কষ্টসাধ্য বিষয় হয়ে যায়, বাট আমাদের সবার চেষ্টা, স্যারের প্রচেষ্টা, সব কিছু মিলিয়ে অনেক কিছু শিখতে পেরেছি এই দুই দিনে। তো আমার আজকে মাইমের যে ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, এটার ভিতরে যেমন ফান থাকছে তেমন একটা দুঃখও থাকছে। তো ফানি জিনিসটা আমরা সবাই ক্যাচ করতে পারি ভালোভাবে, বাট অপোজিট যে ক্যারেক্টার আমার বাট অপোজিট যে ক্যারেক্টারটা আমার দুঃখ, এটা আসলে আমার ক্যাচ করতে খুব সময় লেগেছে, তাও অনেক প্র্যাকটিস করেছি। তো একটু পর আমার ডাক পড়বে, যাই, সবাই দোয়া করবেন। অ্যান্ড
আমাদের অ্যাক্টিং উইদাউট ওয়ার্ড সেগমেন্টের এবারের প্রতিযোগী মৌ।
আমি পুরো গল্পটা বুঝতে পারিনি, একটু একটু পেরেছি।
সেম রিয়াকশন আমারও, মোটামুটি অনেক কিছু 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 বুঝেছি।
আপনাকে একটা অ্যাক্ট দিই ছোট্ট। আগুন জ্বলছে বা দিকে দিকে কয়লা জ্বলছে এই জায়গাটায়, আপনার বাচ্চা এখানে বসা, বাচ্চাটাকে সেভ করার জন্য এই জ্বলন্ত কয়লার উপর দিয়ে এসে বাচ্চাটাকে কোলে নেবেন।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
পুরো অ্যাক্টটা আসলে মাথার মধ্যে নিতে হবে, নিয়ে তারপর অ্যাক্ট আউট করতে হবে। কেমন?
আমি আপনাকে বলতে পারি যে আমার ভালো লেগেছে, মানে বলার জন্য না, ভালো লেগেছে, ভালো লাগার মতো অনেক কিছু ছিল।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।